উত্তাল বাংলাদেশ, বেছে বেছে আক্রমণের শিকার হচ্ছেন হিন্দুরা, উঠছে ভারত বিরোধী স্লোগান। আর এই পরিস্থিতিতে সোমবার বাংলাদেশ যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠকের আটচল্লিশ ঘন্টা আগেই ভারত বিরোধিতায় সুর আরও চড়ালো বাংলাদেশ। এবার শেখ হাসিনার জমানায় ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল ইউনূস সরকার।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
ইতিমধ্যে অনুমতি বাতিলের কথা বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা বিটিআরসি কে জানিয়ে দেওয়া হয়েছে। ফলে ভারতের উত্তর পূর্বের সাত রাজ্যে কম সময় এবং কম খরচে সহজেই হাই স্পিড ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়ার প্রকল্প প্রাথমিকভাবে কিছুটা ধাক্কা খেল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কি ছিল এই প্রকল্প? দু হাজার বাইশ সালে শেখ হাসিনার সময়কালে বাংলাদেশের দুই সংস্থা সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোমের সঙ্গে যৌথভাবে পরিকাঠামো উন্নয়নের উদ্যোগ নেয় এদেশের টেলিকম সংস্থা ভারতী এয়ারটেল। সিদ্ধান্ত হয় বাংলাদেশের আখাউড়া সীমান্তে একটি টেরেস্ট্রিয়াল কেবল ল্যান্ডিং স্টেশন তৈরি করবে বাংলাদেশের দুই সংস্থা। সেটিকে কক্সবাজার ও কুয়াকাটায় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনের সঙ্গে যুক্ত করা হবে। এর জেরে একেবারে সিঙ্গাপুর থেকে ফাইবার অপটিকের মাধ্যমে দ্রুতগতির ইন্টারনেট পরিষেবা চলে আসবে বাংলাদেশে। আর ভারতী এয়ারটেল বাংলাদেশ সীমান্তে টেরেস্ট্রিয়াল কেবল ল্যান্ডিং স্টেশনকে ব্যান্ডউইথ ট্রানজিট হিসেবে ব্যবহার করে ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেবে উত্তর পূর্বে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, মেঘালয়, অসম এবং অরুণাচল প্রদেশে। বিশেষজ্ঞদের দাবি, বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট পেলে নেটওয়ার্কের দূরত্ব কমে যাবে তিন হাজার সাতশো কিলোমিটার। ফলে বিনিয়োগের খরচ যেমন কমবে তেমনই কমবে রক্ষণাবেক্ষণের খরচও। উল্টে কম পয়সায় দ্রুতগতির ইন্টারনেটও পৌঁছে যাবে উত্তর পূর্বে। সূত্রের খবর, ইউনূস সরকার মনে করছে ভারতকে সুবিধা দেওয়া হলে আঞ্চলিক হাব হিসেবে এতে লাভ হবে শুধু ভারতেরই, অন্যদিকে আঞ্চলিক হাব হিসেবে বাংলাদেশের অবস্থান দুর্বল হবে। যদিও বিশেষজ্ঞরা বলছেন এই প্রকল্প হলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ইন্টারনেট হাব হিসেবে গড়ে ওঠার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠত বাংলাদেশের।
বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক মানে অতীতে কোনোদিন এত তলানিতে গিয়ে ঠেকেনি। এবং ইউনূস সরকার মনে করে যে ভারতবর্ষের সরকার তার তার প্রতি সরি মানে তার মনোভাব ঠিক না, কেন কি ভারতবর্ষ হচ্ছে শেখ হাসিনাকে সমর্থন করে। পুলিশের যেটা টপ ব্রাস, ওই অগাস্টের পর তাদের সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে ছাত্রদেরকে গুলি করার জন্য। আর্মির যারা যারা শেখ হাসিনাপন্থী বলে যাদেরকে মনে করা হয়েছে তাদেরকে হচ্ছে সরিয়ে দেওয়া হয়েছে। সিচুয়েশনটাকে ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করাটা খুব দরকার।
হুঁশ নেই বাংলাদেশে, সেখানে এখন শুধুই ভারত বিরোধী সুর।
ভারতের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী দেশের মতো হবে নাকি সম্পর্ক অন্য কোনো পর্যায়ের তিক্ততার হবে, সেটা ভারতই নির্ধারণ করবে তাদের কাজের মাধ্যমে। ভারত যদি মনে করে যে বিগত ষোলো বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না।
যে কোনো সুশিক্ষিত এবং যারা ছাত্র, প্রকৃত ছাত্র, তারা এই ধরনের কথা বলতে পারে না, আচরণ করতে পারে না। এবং তারা এইভাবে যারা ওখানে রয়েছেন তারা তাদের প্রত্যেককে যেভাবে বিদ্যুৎ এবং তাদের যেভাবে মানহানি করা হচ্ছে, আমার তো মনে হয় যে খুব বেশি দূরে নেই যখন এই শিক্ষিত সমাজ, যেটা বাংলাদেশের একটা গর্ব ছিল, সেই শিক্ষিত সমাজ, সেই উদার সমাজ থাকবে কিনা।
মঙ্গলবার ঢাকায় নিযুক্ত পাকিস্তানের পাক হাই কমিশনারের সঙ্গে বৈঠক করেন খালেদা জিয়া। বুধে ঢাকায় বিএনপি চেয়ারপারসন খালেদার বাসভবনে যান চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. নানা মহলে বারবার উঠছে এই প্রশ্ন। অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.